আমরা প্রতিবাদটা আরও জোরালো করার জন্যই আর কি এখানে এসেছি, যাতে দমে না যায়, যাতে সবাই ভেবে নেয় যে আমরা হতাশ হয়ে যাচ্ছি, সেই যাতে সবাই মনে না করে। আর প্লিজ আমি সবাইকে, মানে সব মানুষকেই মানে হাত জোড় রিকোয়েস্ট করবো যে কেউ যাতে হতাশ হয়ে যাবেন না, এই লড়াই আমাদের জিততেই হবে। খুবই দুর্ভাগ্যজনক, খুবই এটা খুবই হতাশাজনক। এটা সরকারের থেকে আমরা আশা করি না, কারণ এখনও বিচার চলছে।
দেখুন, ইনফ্লুয়েন্স ইনফ্লুয়েন্সারদের নিয়ে নানা রকম কথাবার্তা বলা হয়, নানা রকম তাদের বিদ্রুপ করা হয়, ব্যঙ্গ করা হয়, মাঝে মধ্যে তাদের অনেক সময় অনেক রকম কথা বলা হয়, কিন্তু এইটা হচ্ছে পাওয়ার, এইটা হচ্ছে শক্তি। একটা জনমত গড়ে তোলার, একটা ঐক্যতা গড়ে তোলার, একটা জনমত গড়ে তোলার ক্ষেত্রে সমাজের সব রকম মানুষের যেমন দায়িত্ব থাকে, কর্তব্য থাকে, প্রভাব থাকে, তেমনই কিন্তু ইনফ্লুয়েন্সারদেরও আছে। এবং আপনি দেখছেন এখানে সবাই হয়তো ইনফ্লুয়েন্সার নয়, কিন্তু ইনফ্লুয়েন্সারদের ডাকে যে এত মানুষ জড়ো হওয়া, এটাও কিন্তু শহর কলকাতার পক্ষে একটা বিরাট বিরাট পজিটিভ স্টেপ। এবং আমার মনে হয় এটা আরও পথ দেখাতে পারে। যদিও যে কারণটার জন্য আমরা জড়িত হয়েছি সে কারণ সুখের নয়, সে কারণ নারকীয়, সে কারণ ভয়াবহ, সে কারণ নৃশংস। এবং আমাদের মাথায় রাখতে হবে এই কারণের জন্য যেন আমাদের কোনোদিন আর রাজপথে নামতে না হয়। তাই জন্যই এখনকার লড়াই, এইটা এত, এখনকার আন্দোলন, এখনকার জনমত এত গুরুত্বপূর্ণ আমার কাছে।
সত্যি কথা বলতে আমরা জাস্টিস চাই, আর কিছু চাই না। আমরা এত লোক আজকে জমায়েত হয়েছি একটাই কারণে যে আমরা আমাদের প্রপার জাস্টিস চাই। তার আগে আমরা আমাদের আওয়াজ থামানো যাবে না। ব্যাস এটুকুই বলতে চাই। Thank you.
রাজপথে তো আমরা ডাক্তার হিসাবে প্রথম দিন থেকেই রয়েছি, রাজপথে তো আমরা প্রতি, কিন্তু এখন এটা ভালো ব্যাপার যে সমস্ত মানুষরা, সমস্ত দিকের মানুষেরা একসঙ্গে নেমেছে, কারণ সবাই এটা বুঝে গেছে যে এটা শুধুমাত্র একজনের সমস্যা না, এটা শুধুমাত্র ডাক্তারের সাথে নয়, যে কারুর সাথে হতে পারতো। এবং যারা এই ক্রিমিনাল এই কাজটা করেছে, যে ক্রাইমটা করেছে, তারও কোনো পরিচয় নেই। আমরা জানি না সে কে, সে ডাক্তার হোক, মোক্তার হোক, পুলিশ হোক, টিচার হোক, যেই হোক না কেন, সে তার ইমিডিয়েট আর্লি শাস্তি দরকার। এবং ততক্ষণ অবধি আমরা রাস্তায় রয়েছি, কারণ এবারও যদি না হয় তাহলে আমরা জানি না আমরা কোন দিকে এগোবো।
প্রথম দিনেও আমরা দেখেছিলাম, মানে আরজি করে ওরকম ঘটনাটা ঘটার পর যখন প্রিন্সিপাল হিসাবে উনি পদত্যাগ করলেন, তারপরে ওনাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল হিসেবে দেওয়া হলো। আমি নিজে ন্যাশনাল মেডিকেল কলেজের পিজিটি, আমরা সেই আন্দোলনেও নেমেছিলাম যে আমরা যে হাসপাতালে কাজ করি সেখানকার যে প্রিন্সিপাল সে আমাদের অভিভাবকের মতন। এরকম অভিভাবকের এরকম অভিভাবককে আমরা চাই না যে বর্তমান থাকতে এরকম একটা নৃশংস ঘটনা একটি ডাক্তারের সাথে ঘটতে পারে। আজও দেখলাম সেই একই ঘটনার পুনরাবৃত্তি। আমরা জানি না এটা কোথায় যাচ্ছে, কিন্তু ওই একই আশাতে আমরা আজও পথে নামছি যে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
Justice for R G Kar.
আজকে আমাদের প্রথম দাবি জাস্টিস ফর আরজিকর। যেভাবে আরজি করে একজন মহিলা ডাক্তারকে যেভাবে যে ন্যাক্কারজনক ঘটনা তার সাথে ঘটেছে, যাতে এই রাজ্যে এরকম ধরনের ঘটনা আর যাতে পুনরায় না ঘটে, তার জন্য আজকে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি তারা আমরা আজকে পথে নেমেছি, পায়ে পা মিলে হাতে হাত মিলে একসাথে আমরা দাদা ভাই বন্ধু একসাথে লড়াই করছি আমরা।
আসলে এই পর্যন্ত কোনো সমাধান হয়নি। একটা নারী, সেই নারীর যন্ত্রণা যা আরজিকরের সেই সেমিনার হলে আজও আর্তনাদ করছে। শুধু আর্তনাদ নয়, আমাদের হৃদয়ে সেই কাঠ গড়ায় এমনভাবে এমনভাবে হাতুড়ি পেটাচ্ছে, আমাদের মানবিকতায় ঘা লাগছে। কিন্তু এই কঠিন পরিস্থিতিতে আমাদের পশ্চিমবঙ্গে এমন একটা অরাজকতা, যে অরাজকতায় আমরা দেখলাম যে এখনো এই পর্যন্ত এই পর্যন্ত সমাধান হলো না, এই পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি, এই পর্যন্ত কোনো পদক্ষেপ হয়নি। তো এই জন্যেই আমাদের আন্দোলন। আমি তো বলি আন্দোলন মানে আগুন জ্বালিয়ে দেওয়ার আন্দোলন, যে আগুনে সমস্ত পাপীরা পুড়ে ছাই হয়ে যাবে, অত্যাচারীরা পুড়ে ছাই হয়ে যাবে। আর যত অরাজকতা আছে, যত বিশৃঙ্খলা আছে বিশৃঙ্খলা আছে, যত স্বৈরাচারী স্বভাব আছে, সমস্ত পুড়ে ছাই হয়ে যাক, এই আমাদের দাবি।
আমরা ন্যায় চাইতে থাকবো যতদিন না আমরা বিচার পাবো, আর এটাই চলবে আর এটা চলে যাবে।
বহিঃপ্রকাশ দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মানুষ বিচারের জন্য এগিয়ে আসছে, পা মেলাচ্ছে প্রত্যেকে।
কটা প্রতিবাদ মিছিল বেরিয়েছে, যে কটা দাবি দেওয়া মানুষের আমরা দেখতে পাচ্ছি আমাদের ইউটিউব কমিউনিটি থেকে সেই দাবির মধ্যে কোনো পার্থক্য নেই। সবাই চাইছে আমাদের যে বোন, যে ডাক্তার বোন এই অকথ্য নির্যাতনের শিকার হয়েছে, সে যেন সুবিচার পায়। এবং এই আমার ব্যক্তিগতভাবে মনে হয় কঠিন থেকে কঠিনতর আইন, কঠিনতম আইন আনা উচিত এই ধরনের জঘন্য কাজের জন্যে।
এখন আর কোনো রকম বিশেষ প্রফেশনে আটকে নেই, তাই আজকে আমরা দেখতে পাচ্ছি যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যারা ইউটিউবার, তারা সবাই পথে নেমেছে। তাদের অনেকেই আমার পরিচিত, আমার বন্ধু বা কারোর আমি ভ্লগে আমি পার্টিসিপেট করেছি, তাই আর বাড়ির এত কাছে হচ্ছে, তাই আমার মনে হচ্ছে এটা আমার নৈতিক দায়িত্ব, আমি এসে জয়েন করব। ওদেরকে আমার তরফ থেকে অনেক অনেক কি বলবো শুভেচ্ছা যে এইভাবে তোমরা একটা সংগঠিত একটা আন্দোলন করতে পারছো। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেক প্রফেশনের মানুষকে এগিয়ে আসতে হবে, এই প্রতিবাদটা করতে হবে এবং করতে থাকতে হবে। এই প্রতিবাদটা কিন্তু পাঁচ দিন, সাত দিন, দশ দিনে তার যদি এনার্জি কমে যায় তাহলে কিন্তু চলবে না। যতদিন না আমরা সুপ্রিম কোর্টের তরফ থেকে কোনো একটা স্ট্রং রায় পাচ্ছি, যতদিন না পুলিশ অপরাধীদের অ্যারেস্ট করছে, ততদিন কিন্তু আমাদের এই কামড়টা দিয়ে রাখতে হবে।
এখনো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বাবা মাকে নিজের লাইভ লোকেশন পাঠাতে হয় যাতে জানতে পারে কিছু হয়ে গেলে কোথায় পাওয়া যাবে। তো খালি এটাই না, প্রচুর লজ্জাজনক ব্যাপার হচ্ছে আমাদের সাথে। তো যতদিন না এটা কোনো প্রতিবাদ পাচ্ছি আমরা ছাড়বো না, রোজ রাস্তায় নামবো, রোজ যা করতে হবে করতে হবে।
আমাদের প্রতিবাদ থামবে না, আমরা ভুলবো না যেটা হয়েছে। প্রতিবারের মতো এইবারের যেই জিনিসটা হয়েছে সেটাকে ধামাচাপা দেওয়া যাবে না, তাই জন্য এই প্রতিবাদ চলবে যতদিন না পর্যন্ত দোষীরা শাস্তি পাচ্ছে।
আমাদের বাংলা আস্থা ছিল আমাদের রাজ্যের প্রতি, কিন্তু আজকে সেই আস্থা ভেঙে গেছে। আজকে আমাদের মেয়েকে ফিরিয়ে দিতে উনি পারবেন না, কিন্তু আর মেয়ে যেন এই অন্ধকারের মধ্যে তলিয়ে না যায়, এই নির্মমতার শিকার না হয়, এটাই আমার দাবি সমস্ত মায়ের পক্ষ থেকে। সমস্ত মায়ের পক্ষ থেকে কোনো সন্তান যেন এইরকম নির্মম অবিচারের শিকার না হয়, এটা সব মায়ের পক্ষ থেকে আমার দাবি।
এর জন্য সুবিচার চাই, আমরা সুবিচারের জন্য আশায় আছি, কবে সুবিচারের বেরাবে সুবিচার।
অনেক অনেক দিন থেকে চেষ্টা করা হচ্ছে, অনেক দিন থেকে এর অনেক দিন হয়ে গেল, এখনো কিছু আমরা করে উঠতে পারিনি বা সুবিচার পেয়ে উঠতে পারিনি। কেন এত দেরি হচ্ছে কেন? যত তাড়াতাড়ি সম্ভব যেন আমরা সুবিচার পেতে পারি।
কিচ্ছু বলার নেই, আমরা জাস্ট জাস্টিস চাই। যেটা হয়েছে সেটা একদমই নিন্দনীয়, আমরা চাই না সেটা, আমরা জাস্টিস চাই, অপরাধী সাজা পাক।
Justice! We demand justice! We demand justice! We demand justice! Social media, নৃত্যশিল্পী, ইন্ডাস্ট্রি ভুলে যান, জনগণ রাস্তায়। Be aware.
ছিলাম প্রায় সবাই সবার পাড়ার মতো প্রোটেস্ট করছিলাম, কিন্তু এবার দেখলাম সবাইকে এক হয়ে, যে যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান আজকে এক হয়ে যাচ্ছে, আমাদের সব রকম ক্রিয়েটাররাও আজকে এক হয়ে এই জায়গায় এসেছি। আর এখানে একটা বড় মতো আন্দোলন করার চেষ্টা করছি, সবাইকে মানুষকে আর বসিয়ে রাখছি না। আমাদের এখন ইনফ্লুয়েন্সাররা সবাইকে ইনফ্লুয়েন্স করছে যে এবার আওয়াজ তোলো তোমরা। অনেকদিন আমরা চুপ করেছিলাম, কেউ আওয়াজ তুলিনি, এবার আওয়াজ যতক্ষণ না আমরা কোনো একটা হেরফের পাচ্ছি এটা নিয়ে ততক্ষণ আমরা প্রোটেস্ট করে যাবো, কেউ থামবে না, প্রোটেস্ট চলবে। সব ইউটিউবার বলো, ইনফ্লুয়েন্সার বলো, সবাই আজকে আমরা রাস্তাতেই থাকবো।
রেজাল্ট জিরো এবং আমাদের যে সবাইকে এইভাবে প্রতি প্রতিবাদ করতে হচ্ছে এত দিন ধরে, ঘটনার এত বারো চোদ্দো দিন হয়ে গেছে, আজকে এখনও কোনো বিচার নেই। এই যে প্রতিবাদ করতে হচ্ছে মানুষকে রাস্তায় নেমে, এটাই প্রশাসনের জন্য যথেষ্ট লজ্জার বলে আমার মনে হয়। এটা আমাদের এটা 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 আমাদের করার কথা ছিল না। এত নৃশংস একটা ক্রাইম অনেক আগে প্রশাসনের প্রায়োরিটি দিয়ে এটা সলভ করা উচিত ছিল, বিচার দেওয়া উচিত ছিল। তো তার বদলে তো কি কি প্রশাসনের তরফ থেকে কি কি কথাবার্তা আসছে সেগুলো আমরা শুনতেই পাচ্ছি। যতক্ষণ না বিচার হবে আমরা এভাবেই রাস্তায় হাঁটবো, যে যেভাবে পারবো প্রতিবাদ করব। ফাইনালি একটাই কথা, বিচার চাই এবং শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। That is it.
Justice!
পথে তো মানুষ নামছেন, শিক্ষা জগৎ থেকে স্বাস্থ্য জগতের মানুষ, ছাত্র, যুব, মোহনবাগান, ইস্টবেঙ্গল সবাই এক হয়ে গেল। আর এই ইউটিউবার ইনফ্লুয়েন্সাররা আমরা কেন পিছিয়ে থাকবো? আমরাও রাস্তায় নেমেছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে এইটা বুঝিয়ে দেওয়ার সময় এসছে যে মানুষ আর ভয় পাচ্ছে না, আর মানুষ যে ভয় পাচ্ছে না সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন সব থেকে বড় ভয় হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই রাজ্যে তো সেটাই চলছে। দেখুন, যারা যোগ্য চাকরি প্রার্থী তারা দেড় হাজার দিন ধরে চাকরি চেয়েছে, একজন মহিলা মাথার চুল কামিয়ে ফেললো, তারা চাকরি পেল না। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে একজন ক্রিমিনাল তিন তিনটে চাকরি পায়। মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে বলেছিলেন না ডবল ডবল চাকরি দেবেন, এই ডবল ডবল চাকরি, ট্রিপল ট্রিপল চাকরি, এগুলো হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ক্রিমিনালদের জন্য তৈরি করে রেখেছেন, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের জন্য তৈরি করে রাখেননি।
ওয়ারে না অনেকদিন ধরে ব্যাপারটাকে টানতে হয়। আমাদের কাজ হচ্ছে সেটাকে কন্টেন্টের মাধ্যমে বেশি দিন টানা, যাতে জিনিসটা একসঙ্গে কোনো অথরিটির ওপর প্রেশার ক্রিয়েট করে। আমার হিসাব মতো সেইটা হওয়া উচিত।
একদম, এই যে we want justice এই শব্দটা বারবার উঠে আসছে, আমাদের আইডিয়াটা হলো এই আওয়াজটা যত বেশি কানে পৌঁছবে, যাতে কানটা একটু নড়ে, মানে যাতে পুরো বিষয়টা একটু নড়ে, আমাদের এই আওয়াজটা এই আওয়াজটা যাতে পৌঁছয় আর নারী সুরক্ষা যাতে সুনিশ্চিত করা যায়, এটাই হলো দাবি, সিম্পল।
কানের ময়লা খুলে।
যেখান থেকে অ্যাকচুয়ালি আমাদের নিরাপত্তা আসবে, নিরাপত্তা গ্যারান্টি আসবে, সেই জায়গাটায় আমাদের এই জাস্টিসের কলরবটাকে পৌঁছাতে চাই। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আমরা চাই যাতে করে সবাই সেফটি থাকুক। আমরা আজকের নিঃসন্দেহে রাতে বেলায় বেরোতে পারছি, মেয়েরা বেরোতে পারছে না, এটা তো ঠিক না। আমি একটা ছেলে যেমন, আর একটা মেয়ের রক্ত যেমন লাল, আমার রক্ত লাল। আমি আজকে এই, আমি বলে নাই, আমরা আজকের এই পথে নেমেছি। যে ডাক্তার দিদিটার সাথে এই নৃশংস ঘটনা ঘটেছে, সে আমার দিদি, বোন কিংবা মেয়ে, এই ভেবেই আমরা হচ্ছে মাঠে রাস্তায় নেমেছি। তো আমরা চাইছি যে আমাদের যে জাস্টিসের কলরব ওপর পর্যন্ত পৌঁছাক, যেখান থেকে আমাদের নিরাপত্তা সেফটিটা আসবে, গ্যারান্টি আসবে।
এবং আমি আশা করি যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা এই নিয়ে আরো বেশি কথা বলবো, যাতে কন্টেন্টের থ্রুতেও আমরা এই কথাগুলো আরো বেশি পৌঁছতে পারি। Thank you.
Basically আমাদের মতন সাধারণ মানুষকে রাস্তায় নামা হয়তো উচিত ছিল না, যেটা প্রশাসন এতদিনে করে ফেলতে পারতো, যার জন্য এত মানুষ রাস্তায় নেমেছে। এটা তো কাম্য নয় না, কোনোভাবেই কাম্য নয় এই জিনিসটা। তো আমরা যতদিন এটা না আমরা রেজাল্ট পাচ্ছি ততদিন এই জিনিসটা চলবে।
আমরা দুর্গাপুজোর সময় কি বলি, এত আলো এত আনন্দ সবটা মায়ের জন্য। এই আন্দোলন, এই ন্যায় বিচারের জন্য যে কলরব, এটা সবটাই আমাদের ওই জাস্টিসের জন্য, এটাই জাস্ট এটুকুই। এবার যারা বলছে যে ওই সময় বেঁধে দেওয়া হবে নারীদের জন্য, পুরুষদের জন্য সব ওপেনলি থাকবে, সারা রাত সে ঘুরে বেড়াবে, এ রাতে বেলা ডিউটি করতে পারবে না, তাদের মাথায় হয়তো ওই হাঁটুর তলায় যে বুদ্ধিটা থাকে সেটাই আছে, না হলে কোনো কারণ আছে হয়তো।
আমার পরিচয়, আমি একজন মেয়ের বাবা। তো আমার মেয়ে বাবা হিসেবে আমার মনে হয় আমি আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে আশঙ্কা কিছুটা হলেও আশঙ্ আশঙ্কায় রয়েছি, তার জন্যই পথে নামা, যাতে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষা করার চেষ্টা করতে পারি, অ্যাটলিস্ট চেষ্টা আমরা করতে পারি। যে পদ্ধতিতে আমরা করছি এই পদ্ধতিতেই আমরা চেষ্টা করে যাব। সোশ্যাল মিডিয়ায় কথা বলবো, রাস্তায় কথা বলবো। আমার মনে হয় end of the day sense will prevail, যেখানে দরকার।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমরা নারীকে জন্ম দিতে ভয় পাচ্ছি না, নারীর সুরক্ষার জন্য ভয় পাচ্ছি। তার জন্যেই আমরা এই আন্দোলন, তার জন্যেই এই রাজপথে এত জনসংখ্যা।